পাবনার ঈশ্বরদীর মুলাডুলি আমবাগান কাঁচামালের আড়তে প্রতিদিন প্রায় দেড় কোটি টাকার সিম বেচাকেনা হচ্ছে। সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ক্রেতা বিক্রেতা আড়তদারদের পদচারণায় মুখর থাকে এ আড়ত। অন্যান্য বছর আগাম সিমের ভরা মৌসুমে আড়তে প্রতিদিন দুই থেকে আড়াই কোটি টাকার সিম বেচাকেনা হলেও এবার দফায় দফায় প্রবল বর্ষণের ফলে আগাম সিমের ফলন কিছুটা বিপর্যয় হয়েছে। ফলে গত দশ বছরের মধ্যে এবার সিমের উৎপাদন কম হয়েছে।
প্রতি বছর যে সিমের আমদানি হয় সেই সেই তুলনায় এই বছর একটু কম। এই বছরে তারপরে সিমের যে আমদানি মোটামুটি প্রতিদিন আপনার দশ থেকে দশ থেকে বারোশো টন সিমের আমদানি হচ্ছে। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই জায়গা থেকে সিম যাচ্ছে।
মুলাডুলি আমবাগান সবজি আড়তে গিয়ে দেখা যায় আড়ত জুড়ে সিম বেচা কেনার মহাকর্মযজ্ঞ চলছে। শত শত van, power trolley, autorickshaw, motorcycle সহ বিভিন্ন যানবাহনে কৃষকরা সিম আড়তে আনছেন। সিমের ব্যাপারী, আড়তদার ও ব্যবসায়ীরা চাষিদের সঙ্গে সিমের আকার ভেদে দরদাম করে কেনাবেচা করছেন।
এই বছরে সিমের দাম প্রথমে ছিল আপনার তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। সিমের আমদানি এবছর একটু কম, প্রতি বছরের তুলনায় এই বছর একটু কম। এখন বর্তমান সাড়ে তিনশো টাকার থেকে বর্তমান চলে আসছে চল্লিশ টাকা, আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা।
প্রতিটি সিমের আড়তে সিমের স্তূপ। আড়তের মধ্যে জায়গা সংকুলান না হওয়ায় বস্তাজাত করে আড়তের আশেপাশে রাখছেন।
এখন বর্তমান সিমের সিজন, সিম এই জায়গাতে এখনো প্রচুর পরিমাণে আমদানি হয় প্রতিদিন। এই জায়গায় বাজার লাগে, কাঁচামালের বাজার লাগে প্রতিদিন।
আড়তের শ্রমিকরা সিম ওজন করে বস্তাজাত করছেন, আবার কেউ সিমের বস্তা ট্রাকে তুলছেন। ঈশ্বরদী উপজেলা কৃষি কর্মকর্তা মিতা সরকার jago news কে বলেন,
ঈশ্বরদী উপজেলাতে আগাম সিমের চাষ হয়ে থাকে এবং এবছর আগাম সিমের আবাদটা আমার কৃষকরা সঠিক সময়ে করার কারণে সেই মৌসুমের শুরুতেই সেটি বাজারে আনতে পেরেছে এবং মৌসুমের শুরুতে আমার কৃষক ভাইয়েরা প্রায় আড়াইশো টাকা কেজি দরে এই সিমগুলো বাজারজাত করতে পেরেছে এবং এখনও পর্যন্ত তারা খুব উচ্চ মূল্যে এই সিমগুলো বাজারে বিক্রি করছে। আর এবছর উৎপাদনও ভালো হয়, আমার কৃষকরা এখান থেকে ব্যাপক পরিমাণে লাভবান হচ্ছে। তো আশা করি এবছর আমার ঈশ্বরদী এলাকার কৃষক ভাইয়েরা সিম চাষের মাধ্যমে বেশ লাভজনক অবস্থায় যাবে বলে।
Cheer up. চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer Oh, cheer up, oh, cheer up, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।